না, আমি বুঝে গেছি যে আমাদের কলেজ জীবন শেষ হলেও কলেজ আমাদের পিছু ছাড়বে না, কারণ আজকে আমি সুন্দরভাবে রেডি হয়ে যাব কলেজে। অনেকদিন পর কলেজ ফ্রেন্ডদের সাথে দেখা হবে বলে সাজগোজটা একটু বেশিই করেছি। বাট আজকে কলেজে পড়াশোনা করতে যাচ্ছি না, যাচ্ছি আজকে মুভি দেখতে। এর আগেও আমরা মুভি দেখেছি, আজকে সেকেন্ড টাইম কলেজে যাচ্ছি মুভি দেখতে। যারা যারা কলেজ পাস আউট কিংবা কলেজে পড়ছো, তোমাদের কলেজেও কি এরকম মুভি দেখায়? সুন্দরভাবে সাজুগুজু করে চলে এসেছি কলেজ। এর মধ্যে সমালিকেও ফোন করলাম, আর সমালিও 5 মিনিটের মধ্যে চলে এসেছে কলেজে। ঢুকতে না ঢুকতেই দেখা হয়ে গেল সৌগতর সাথে, তাই ওর সাথে খানিকক্ষণ আড্ডা মেরে আমরা চলে যাচ্ছি মুভি হলে।
আর
জমানো অনেক গল্প রয়েছে যা মনে হয় আজকের দিনে শেষ হবে না।
না।
মুভিটা দেখানো হচ্ছে সেমিনার হলে, আর এই সেমিনার হল নিয়ে তো আমাদের অনেক স্মৃতি রয়েছে। গরমকালে যখন আগে বাড়িতে এসি ছিল না, তখন আমরা এই সেমিনার হলে বসে বসে সেমিনার অ্যাটেন্ড করতাম আর এসির হাওয়া খেতাম। আজকে অবশ্য মুভির সাথে সাথে দিয়ে দিয়েছে পপকর্ন, তাই পপকর্ন খেতে খেতে মুভিটা আমরা এখন এনজয় করছি।
আর গরমের মধ্যে এখন আমাদের কাঁপুনি লেগে গেছে, তাই পেছন দিকে বসে বসে এখন মুভিটা দেখছিলাম। যাই হোক, মুভি দেখতে দেখতে হালকা হালকা আমি আর সমালি একটু গল্পও করেছি। কি আর করবো বলো, দুজনের জমানো অনেক গল্প ছিল।
যাই হোক, মুভি শেষে আমাদের সবাইকে দিয়েছে কফি কো চকলেট, অ্যান্ড তারপর আমরা মুভি রিভিউ দিই।
এই
সব কিছু শেষ হয়ে যাওয়ার পর সমালি আমার ফটোগ্রাফার হয়ে গিয়ে কয়েকটা ভিডিও শুট করে দেয়। তারপর আমরা আরো কিছু ফ্রেন্ডদের সাথে মিট করি, যেটা তোমাদের নেক্সট ভিডিওতে শেয়ার করব। বাই।